আসসালামু আলাইকুম। oman প্রবাসী অনেক ভাইরা এই মুহূর্তে Muscat ব্যাংকের একাউন্ট খুলতে চাচ্ছেন। অনেকজনে জানেন না Muscat bank open করতে হবে কীভাবে। দেখুন, পূর্বে Muscat ব্যাংকের যখন অ্যাকাউন্ট খুলতে হতো অনেক কিছু লাগতো, আরবাবের ডকুমেন্ট লাগতো, পেপার লাগতো, এগ্রিমেন্টের পেপার লাগতো, বা অনেক দেরি হতো। কিন্তু বর্তমানে Muscat bank open করতে কোনো কিছু লাগবে না। আপনাদের অ্যাকাউন্ট শুধুমাত্র আপনার লেবার কার্ডটা থাকলে আপনি Muscat ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুধুমাত্র আপনার লেবার কার্ড থাকলে, আপনার লেবার কার্ড যেটা আছে এটা যদি থাকে শুধুমাত্র, আপনি যদি মনে করেন বৈধতা, আমরা পতাকা বলি আর কি, পতাকা থাকলে কিন্তু আপনি Muscat ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন আর কোনো কিছুই লাগবে না। এবং কি আপনার রেসিডেন্ট কার্ড যেটা আছে Muscat ব্যাংকের এই পতাকা লেবার কার্ড, এই কার্ডটা দিয়ে আপনি মোবাইলের ভিতরেও আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। মোবাইলে Muscat ব্যাংকের অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিউ অ্যাকাউন্ট আপনার রেজিস্ট্রেশন ওইখানে অপশন থাকবে, ওইখানে সব কিছু আপনার ডিটেলসটা দিবেন, দেওয়ার পরে আপনাকে একটা পেপার দিবে, ঠিক আছে। ওই পেপারটা নিয়ে আপনি Muscat অফিসে, ব্যাংকের অফিসে যাবেন, ওইখানে গিয়ে জমা দিলে আপনাকে কার্ডটা দিয়ে দিবে। আর তাছাড়াও আপনি আপনার আশেপাশে যে কোনো Muscat bank যদি থাকে ওই Muscat ব্যাংকে যাবেন, যাওয়ার পরে আপনি বলবেন যে আপনার অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে তখন আপনার এই রেসিডেন্ট কার্ডটা দিবেন। কার্ড দেওয়ার পরে ওরা কিন্তু আপনাকে অ্যাকাউন্ট খুলে সাথে সাথে কিন্তু আপনাকে কার্ড দিয়ে দিবে। Muscat ব্যাংকের এখন বর্তমানে প্রবাসীদের জন্য এটা একটা দারুণ সুযোগ দিয়ে দিয়ে দিচ্ছে। এবং কি আবার Muscat ব্যাংকের যদি এখন বর্তমানে আরেকটা নতুন কানুন করছে, এটা জানুয়ারি মাসের, এবছরের নতুন জানুয়ারি মাসে প্রতিটা লোকের আপনার আরবাব আপনাকে Muscat ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দিতে হবে, টাকা সেন্ড করতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি টাকা সেন্ড না করে তাহলে প্রতি মাসে 50 রিয়াল করে জরিমানা হবে এখন থেকে। এবং কি প্রতি মুহূর্তে টাকা, এবং কি এক বছর পরে আপনার আরবাবের লাইসেন্স বন্ধ হয়ে যাবে। আপনার আরবাবকে এক বছর পর্যন্ত সময় দেবো। এক বছর পরে যদি আপনার লাইসেন্স রিনিউ করতে যায়, আরবাবে যদি অন্য লোকের ভিসা বানাতে যায়, তবে কিন্তু আপনার Muscat কার্ডের যে কোনো ব্যাংকের কার্ড বানানো কেন, তার জন্য প্রত্যেক মাসে 50 রিয়াল করে জরিমানা দিতে হবে। প্রতিটা লোকের আরবাবেরকে বলবেন আপনারা আপনাদের ব্যাংকে কার্ড করতে হবে এবং কি প্রত্যেক মাসে স্যালারি দিতে হবে। এই নিয়মটা oman-এর দারুণ একটা কানুন করেছে, কারণ আগে অনেক প্রবাসীদের টাকা দিত না, বেতন দেওয়া হতো না আরবাব পক্ষ থেকে, এই জন্য নতুন এই সিস্টেমটা চালু করে দিয়েছে প্রবাসীদের জন্য। আপনারা সবাই Muscat ব্যাংকে অ্যাকাউন্ট খুলে আপনার অ্যাকাউন্ট নাম্বার আরবাবকে দিয়ে দিতে পারেন। আপনার আরবাবের সাথে কানেক্ট করে আপনার আরবাব প্রত্যেক মাসে আপনার স্যালারিগুলো আপনার ব্যাংকে দিতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকাটা <coughs> অ্যাকাউন্টে যদি টাকা না দেয় আপনার আরবাবের লাইসেন্সে ব্লক হয়ে যাবে এক বছর পরে, এবং কি প্রত্যেক মাসে 50 রিয়াল করে জরিমানা দিতে হবে।